Do nice thing, okay?
Can you stop?
লন্ডনে বৃষ্টি, একদিন রোদ দিলে 10 দিন বৃষ্টি হয়। এদিকে আমি ডিশওয়াশার ক্লিন করলাম, আর এখন বাকিগুলো দিয়ে দিব। ভেন্ডি ভাজি করব, আমি এদিকে করতেছি, আর হ্যাপি হচ্ছে ওইদিকে করতেছে। পুঁই শাক দিয়ে চিংড়ি তরকারি রান্না করব। জামাই ওয়েট করতেছে, এটা হইলে তারপর খাবে। তারপর আমাদের দুইটা পেঁপেও, একটা পেঁপে খেয়ে ফেলছি সকালে।
যে রাধে সে চুলো বাঁধে। কথা কেমনে নি? এই যে আমাদের পুঁইশাক রান্না হচ্ছে, এত ফ্রেশ, 5 মিনিটও লাগে নাই, আমি বানাই ফেলছি। খুব সুন্দর ছিল।
মজার ভেন্ডি ভাজি, গ্রিন গ্রিন,
খুকির হাতের এর কারিটা আম্মার হাতের, সালমাপুর হাতের সেম।
অনেক মজা, তাই না?
স্মেলটা সেম আসে, ভালো লাগে।
আমি তো আম্মার থেকেই শিখেছি। যখন ইংল্যান্ডে প্রথম আসছি আম্মারে ফোন দিয়ে দিয়ে রান্না করতাম। অবশ্য লাকি শিখেছে আমাকে।
ঠিক আছে, এটা সবাই লাইক করে। মামুন ভাইও আজকে দেখে গেছে, মনে হয় আয়সা খাবে।
সে খাবে না, রাতে খাবে।
তুমি হতাশ কেন? খুবই হতাশ। তুমি বুঝো,
মোবাইলে কি তাকাই রয়েছে?
তুমি বুঝো, তুমি বুঝো, দেখো তো তুমি বুঝো কি না?
আমাদেরকে দেখো।
তুমি বুঝো।
মজার মজার পুঁইশাকের কারি হচ্ছে। বাবা কি সুন্দর প্লে করতেছে আলিজে রাদিয়ার সাথে।
I'm stuck. Manha.
Manha আসবে। হ্যাপি হচ্ছে Pomegranate, যেটা কষ্টের কাজ সেটা করতেছে।
Manha. Hello. Mommy, look. Mommy, look.
আমি সবসময় কষ্টের কাজগুলো ভালোবাসি।
ওয়াও,
Manha.
ভালো মানুষ। রুফি রুফি গেট ডাউন। হ্যাঁ রাফান আসবে, নাইসলি সিট করো। এই যে দেখো আলিজে তোমাকে দেখতেছে, she is learning.
She's learning things.
Do nice thing, okay?
Can you?
জুথির বান্ধবী পাশ করছে মাস্টার্স, তো জুথিকে মিষ্টি দিছে, জুথি নুয়াশ আমাদের জন্য নিয়ে আসছে।
হ্যাঁ, তোমাদের বাসায় আসার পথেই দিচ্ছে। পরে তারপরে ভাবলাম আর আমাদের বাসায় তো আমরা থাকি না, খাওয়া হয় না, এখানেই তো খাওয়া হবে, তাই ভাবলাম নিয়ে আসি, সবাই মিলে খাই।
ভালো করছো। কেন জানি আজকে মনে হচ্ছিল মিষ্টি খাবো।
আবার ভাইয়াও আসতেছে, জিসাপুর আসতেছে, সবাই মিলে একসাথে খেতে পারবো।
Thank you Cynthia তোমাকে, সে আমাদের সবার ব্লগ দেখে।
হ্যাঁ, সেই ব্লগটাও দেখবে।
অনেক মজা হয়েছে, দোয়া করে অনেক বড় হোক।
বলেন কংগ্রেচুলেশন
হ্যাঁ,
পাশ করার জন্য।
বলছে কুকি আপু
কি মিষ্টি দেখি।
অনেক মজার, খাও।
ও, আমার পছন্দের মিষ্টি এটা।
গোলাপ জামুন।
এই মিষ্টিটা অনেক মজা।
নুয়াশ পেঁপে কাটতেছে, কি যে মজা এটা। আমরা একটা খাইছি, হ্যাপি আর আমি দুজন মিলে একটা খেয়ে ফেলছি।
আর এদিকে পায়েস রান্না করতেছে।
আলিজে কি সোজা বাবা।
ব্লগ দেখে।
আজকে রিয়ামের বার্থডে। রিয়াম যাও।
হ্যান্ডেল হুন্ডেল তোর কাছে কি লিগা?
Ram, come on the middle.
হ্যাঁ, রিয়াম মিডলে থাকবে, তারপর মানহা আর রাদিয়া থাকবে দুই। কেক কাটা শেষ, এবার ভাবির চটপটি চটপটি নিয়ে আসছে সবার জন্য।
আজকে কান্না শিখছে জুথি।
হ্যাপি খাইতেছে, অনেক মজা তাই না?
হুম।
আগের দিনে তো না, আগের দিনে তো একজনের কাপড় আরেকজন নিয়ে বিয়া করতো, এরকমই ছিল।
আর ট্রেনে কইরা যাইতো তো এক লগে দেখা যেত তিন চার ইয়া আছে।
তো আমাদের চটপটি খাওয়া হইতেছে সন্ধ্যায়।
ও রাধু, তোমার পার্টি ড্রেস দেখি। উনু দেখি, সবাইকে দেখাও তোমার বিউটিফুল পার্টি ড্রেস। ওয়াও, অনেক বিউটিফুল। চলে যাচ্ছে।
সবাই একসাথে করতেছি।
হ্যাঁ, এরা অনেক এনজয় করছে। ইংল্যান্ডে স্টিল অনেক ঠান্ডা আর অনেক বেশি বাতাস, রাত হইলে তো একদম ঝড় তুফান শুরু হয়ে যায়। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।